গুড মর্নিং বন্ধুরা, আমি আমার আনমনার আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে কারা শুয়ে আছে আমার পাশে, এদেরকে নিয়েই আমি রাত্রিবেলা ঘুমাই। এখন তো পাম্মি নেই, পাম্মির বদলে এরা আমাকে পাহারা দেয়।
এই যে বসে আছে, এই ঢুকবি না, ঢোকার ভালো হবে না।
আর দুজনকে দেখুন, সকালবেলা দরজা খুলেই এদের।
দাঁড়াও দাঁড়াও, এখানে বসো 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 বসো, ওখানে বসো, হ্যাঁ বসো বসো বসো। আজ আপনি আবার কোথা থেকে এসছেন? আপনার নজর তো খালি এর দিকে। হ্যাঁ, এটা খেতে দিলেও খায় না, মানে এত বস, একদম নড়বি না। ওটার অবস্থাটা দেখুন, এই একদম চোখ সরাতে পারছে না তার নায়িকার থেকে। দিচ্ছি, হ্যাঁ করিস না। তুমি খাবে? আসো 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 আসো। ও খাবে না, ওকে কালকে দিয়েছিলাম, খায়নি। ওর এখনো একমাত্র ওই মহিলাকেই পছন্দ। ও খাবে আর ও দেখবে বসে বসে। দেখুন অবস্থা, কি সুন্দর অপেক্ষা করছে, একজন খাচ্ছে আর একজন বসে বসে অপেক্ষা করছে। ভালো ভালো হলো, দেরি হয়ে যাচ্ছে।
সকালে দুধ খই দিয়ে ব্রেকফাস্ট করে রেডি হতে থাকলাম। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি যখন ব্লগ নিয়ে এসেছি নিশ্চয়ই আমি একটা বিশেষ দিনেরকেই আপনাদের কাছে শেয়ার করতে চাই। রেডি হয়ে বেরিয়ে গেলাম, কিন্তু চললাম কোথায়? ক্রমশ ক্রমশ প্রকাশ্য। আপাতত আমার ডেস্টিনেশন হচ্ছে চুঁচুড়া ফেরিঘাট। সঙ্গে সঙ্গে গিয়েই ফেরি পেয়ে গেলাম। যাব হচ্ছে আপাতত নৈহাটি, সেখান থেকে আবার অন্য জায়গায়। যাই হোক, ফেরি ছেড়ে দিল। ব্যান্ডেল থেকে ট্রেনেও নৈহাটি যাওয়া যায়, কিন্তু আমি সবসময় প্রেফার করি লঞ্চে করে নৈহাটি যাওয়া, কারণ সকাল দুপুর বিকেল যে কোনো সময় গঙ্গার উপরে লঞ্চে যাওয়া আমার কাছে ভীষণ লোভনীয় একটা ব্যাপার। যদিও আজকের আকাশটা ঘোলাটে, নীল আকাশ থাকলে আরও ভালো লাগতো। এই হলো নৈহাটির ফেরিঘাট এবং অনেক পুণ্যার্থীরা গঙ্গা স্নান করতে এসেছে। ফেরি পেরিয়েই পেয়ে গেলাম রিক্সা। রিক্সা করে যাব নৈহাটি স্টেশন। আর ডান দিকে দেখতে থাকলাম বড় মায়ের মন্দিরের লাইন। কি বিশাল লাইন পড়েছে দেখুন। আজকে কি কোনো স্পেশাল দিন কে জানে, আমি এগুলোর খোঁজ খুব একটা তো রাখি না।
প্রচণ্ড, এই হচ্ছে বড় মায়ের মন্দির, প্রচণ্ড ভিড়। শুনেছি বড় মা ভীষণ জাগ্রত, অনেকেই আসেন, যদিও আমার কখনো আসা হয়ে ওঠেনি। কে জানে, যদি উনি ডাকেন কোনোদিন হয়তো চলে আসব। পৌঁছে গেলাম নৈহাটি রেল স্টেশনে। নৈহাটি স্টেশনে টিকিট কেটে একদম সোজাসুজি চলে গেলাম নৈহাটি প্ল্যাটফর্মে। এবার আমার গন্তব্য হচ্ছে কল্যাণী লাইনে পালপাড়া। অফিস টাইম, অতএব শিয়ালদার দিকে যাওয়ার অসম্ভব ভিড়। যাই হোক, ট্রেন পেয়ে গেলাম এবং ট্রেনে কষ্টে সৃষ্টে বসতেও পেরে গেলাম। সামনে একটি বাচ্চা এত মিষ্টি করে হাসছিল এবং তার দাদার সাথে চোখাচোখি হলে যে ছবিটা না তুলে পারলাম না। দাদা যখনই ডাকছে নাম ধরে একটা মিষ্টি হাসি দিচ্ছে। দেখুন হাসিটা কি মিষ্টি না? আর এই লোকাল ট্রেনে উঠলে তো কত রকমের জিনিস সে হকাররা নিয়ে আসে। চুলের ক্লিপ, রাবার ব্যান্ড, ছোট বড় ফাইল, চিরুনি, আয়না, মোজা, রুমাল, গামছা, তোয়ালে, বেল্ট, মানিব্যাগ, আরও আরও কত কি, even mobile cover, charger cable, earphone, আর মেয়েদের গলার হার, কানের দুল, এত সুন্দর সুন্দর যে কল্পনাও করা যায়। মোজা, ছোটদের মোজা, বড়দের মোজা। তাছাড়া স্টেশনে তো কত জিনিস যে পাওয়া যায়। যাই হোক, পৌঁছে গেলাম পালপাড়া। পালপাড়ায় নেমে নিয়ে নিলাম একটা টোটো। সব থেকে মজার ব্যাপার, আমি যার কাছে যাচ্ছি সে তার বাড়ি কিন্তু টোটোওয়ালা চেনে, যদিও তারা আমাকে ডিরেকশন দিয়ে দিয়েছিল। আর যাদের কাছে যাচ্ছি তাদেরকে আপনারাও চেনেন, সেই যে পটু আর অন্ন, যারা চোখে দেখতে পান না অথচ অসম্ভব সুন্দর করে সংসার করছে। আজকে যাচ্ছি তাদের বাড়িতে। আর আপনাদের জন্য রয়েছে একটা দুর্দান্ত সারপ্রাইজ। এই আপনাদের সারপ্রাইজ দিতে দিতে আমি ভীষণ চমকে গেলাম। কি সুন্দর হয়েছে জায়গাটা, আমবাগানের আলো ছায়ার লুকোচুরি, আর দূরে এক চিলতে হলুদ বর্ডার, তার মাঝে ওদের বাড়িটা কি সুন্দর লাগছে না, পাঁচিল দেওয়া ছোট্ট একটা ঘর।
কি সুন্দর, কি সুন্দর বাড়িটা লাগছে।
এরপর তো আমার সারপ্রাইজের পালা। ডান দিকে দিগন্ত বিস্তৃত সর্ষের ক্ষেত, হলুদ সুন্দর অপূর্ব।
আরে বাবা, এটা কাকে দেখতে এসেছি আমি? এটা কাকে দেখতে এসেছি?
মুখটা
পেছন ফের, পেছন ফের। ওই ঘুমু করছে তো,
একটু পরে দিদি জেগে যাবে।
ঘুমু করছে তো। থাক, ঘুমাচ্ছে এখন, ডাকিস না।
এই হলো পুটুরানির মেয়ে অপরূপা। একে দেখতে আজ আমার পালপাড়ায় আসা। আমার এই ভালো লাগাটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব না তা তো হয় না।
কি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখিস তুই সত্যি।
পুটুরানির বাড়ি, পুটুরানির গুছানো, পুটুরানির সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি।
বাহ,
তাই জন্য আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি পুটুদের বাড়ি পাল।
অবস্থা কি সুন্দর রান্নাঘরটাকে গোছানো। আমি যখনই আসি সবাই এটাই বলে তোর ভিডিও দেখে। না না, কোনো অসুবিধা হয়নি।
কি টোটো না ভ্যান?
স্নান করবে এখানে?
হ্যাঁ
কি নাম ওর?
পায়ে আমার নিজের ব্যক্তিগত আমার খাওয়ার কোনো সমস্যা ছিল না, তাই জন্য আসলাম। আছে, তারপরে ভোটের সময় গাড়ি যাবে, তারপরে তো বলা আছে যে ভোটের সময় ওইদিকে কোনো সমস্যা হলে এদিকে চলে আসবে।
We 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 we, চোখ বড় বড় করে তাকিয়েছে, চোখ বড় বড় করে, বড় বড় করে।
আবার জেগে গেছে,
কাঁদবি না, একদম কাঁদবি না। হ্যাঁ, এখন তাকিয়ে রয়েছে। হুম হুম। ও হাই তুলে যাচ্ছে।
পুটু কি সুন্দর গরম জল ঢেলে দুধ দিয়ে ওর বোতল রেডি করলো মেয়েকে খাওয়াবে বলে। না দেখলে না বিশ্বাস করা যায় না ওরা কি
হাত দিয়ে মানে হাতে লেগে থাকে
হুম
কনফিডেন্টলি কাজগুলো করে।
কেন, হাত দিয়ে দেখতে হয় না,
হুম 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 হুম।
ঝাড়া হলে না তুলে দাদা।
আচ্ছা, কোলে তুলবি?
ও কি কি আমি তো আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, দাঁড়া দাঁড়া, এই তো এই তো এই তো এই হাত সরা, হাত সরা, হাত সরা, এ না।
তোমার খিদে পেয়েছিল? হ্যাঁ, এখন ফুর্তির প্রাণ ঘরের মাঠ। তোমার খিদে পেয়েছিল?
এবার পুটু বানাচ্ছে চা। যদিও ওর ভাসুরজি বানাতে পারতো, কিন্তু আমি পুটুকে বললাম যে না তুই বানা, আমি ভিডিও করব, আপনাদের দেখাবো কিভাবে ও চা বানায়।
হুম, বেশ বেশ। আশ্চর্য, আমি চা খাওয়াস না কোনোদিনও কাউকে।
ওকে ওর কাজ করা দেখলে এক ফোঁটাও কেউ বিশ্বাস করবে না যে ও চোখে একেবারেই দেখতে পায় না।
ওই বাটি অন করা আছে, অফ করা আছে।
আমি যতবার ওদেরকে দেখেছি ততবার আশ্চর্য হয়েছি।
ব্যাস, ফার্স্ট ক্লাস।
এবং ওদের হাতে বোধহয় গরম ফিলিংটাও থাকে না। ওরা কি সুন্দর ঠিক পজিশনে বসালো বাটিটা।
এবার চাটা ছাঁকবে, ওরা কিন্তু কাপের মধ্যে আঙুল ঢুকিয়ে বুঝবে না, ওরা কাপের গায়ে আঙুল ঢুকিয়েই বুঝতে পারে যে কাপটা ভর্তি হয়েছে কিনা। মানে গাটাকে ধরে ওরা বুঝতে পারে যে চাটা কতটা ভর্তি হলো। এত সুন্দর করে ওরা চা বানায়, দেখুন কি আশ্চর্য রকমভাবে। যদিও চাটা ভীষণ কম বানিয়েছিল, আমি যেহেতু ভীষণ কম চা খাবো বলেছিলাম তাই জন্য। সর্ষে খেতে যাওয়ার লোভটা কি সামলানো যায় বলুন তো? আমি তো দারুণ এক্সাইটেড ছিলাম এই সর্ষে ক্ষেতের মধ্যে দাঁড়াতে পেরে, এত ভালো লাগছিল।
দারুণ দারুণ, হলুদ রঙের একটা শাড়ি পরে আসলে ভালো হতো। আমি জানতামই না এত সুন্দর। ডাল, আলু ভাজা, ভাত, ফার্স্ট ক্লাস মেনু। টাটা। কিছু হবে না তাতে, নাইটি পরেছিস তো। আসছি রে বুটো।
হ্যাঁ দিদি, সাবধান যেও তাহলে।
টাটা।
এটা দেখে শুধু রবীন্দ্রনাথের এই গানটাই মনে পড়ল, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভে শিখা জাগলো, বসন্তে সৌরভে শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
এটা একেবারে উপরি পাওনা আমার, এই সর্ষে ক্ষেতের হলুদ।
টোটোওয়ালা বুবাইয়ের নাম্বার নিয়ে রেখেছিলাম, ওকে ফোন করাতে ও ঠিক সময় এসে আমাকে মিসড কল দিয়েছিল, তাই জন্য আমার স্টেশন আসতে কোনোই অসুবিধা হলো না। ফেরার সময় একেবারে ব্যান্ডেলের টিকিট কেটে পালপাড়াতে ট্রেনে উঠবো বলে স্টেশনে চলে আসলাম। প্রায় সঙ্গে সঙ্গেই ট্রেন পেয়ে গেলাম নৈহাটি যাওয়ার। আর যথারীতি হকার। এখন অবশ্য ট্রেনটা বেশ ফাঁকা, অতএব বেশ আরাম করেই বসতে পেরেছিলাম, অসুবিধা কিছু হয়নি। দেখুন গামছা বিক্রি হচ্ছে ট্রেনে, আর কত কিছু যে খাবার। এই দিলখুশটা ভীষণ পছন্দের খাবার। বহুদিন পরে জানলার ধারে বসে দেখতে খুব মজা লাগছিল। এইদিকে এসে সচরাচর আসা হয় না আমার, এই কল্যাণী লাইনটাতে একটু অন্যরকম। আর বাদাম ছোলা রকমারি প্যাকেট।
এই হলো নৈহাটি স্টেশনে পৌঁছে গেলাম।
কত কিছু ভাজা, বাবা রে বাবা।
নৈহাটি স্টেশনে একটা দোকানে এত রকমের চিপস, মানে দেখে ছবি না তুলে আর থাকতেই পারলাম না।
স্টেশনটা পুরো একটা স্টেশনারি দোকান।
বেশ কিছুটা সময় আমাকে নৈহাটিতে ওয়েট করতে হলো ব্যান্ডেল নৈহাটি ট্রেনটা আসার জন্য। যাই হোক, ট্রেনটা এই সময় খুবই ফাঁকা, তখন বাজে বোধহয় 2:15 কি 2:30। তো আর আমার তো মাত্র একটা স্টেশন পরেই নামা, মাঝখানে গরিফা, গরিফার পরেই হুগলিঘাট স্টেশন। আর হুগলিঘাট স্টেশনের আগেই পড়ে এই গঙ্গার ব্রিজটা, যে ব্রিজটা আপনাদের বহুবার দেখিয়েছি চুঁচুড়া থেকে, দূরের থেকে। বাঁদিকে চুঁচুড়া আর ডান দিকে ব্যান্ডেল, মাঝখানে হুগলিঘাট। আর ব্রিজটা শেষ হতে না হতেই হুগলিঘাট স্টেশন, এবং অনেকটা উঁচুতে হুগলিঘাট স্টেশন। হুগলিঘাট স্টেশনে নামাটা খুবই কষ্টকর, কারণ প্ল্যাটফর্ম আর ট্রেনের উচ্চতাটা অনেকখানি বেশি। তারপরে তো আছে স্বর্গের সিঁড়ি। হুগলিঘাট স্টেশনটা আমি এই কারণেই অ্যাভয়েড করি। ওখান থেকে পেয়ে গেলাম টোটো, টোটো করে রওনা দিলাম বাড়ির পথে। এই দেখুন কত উঁচুতে হুগলিঘাট স্টেশনটা। সারি সারি টোটোর লাইন আমাদের গলিতে ঢুকতে সেন্ট জন স্কুলের সামনে, কারণ সেন্ট জন স্কুলের এখন ছুটির সময়, সবে স্টুডেন্টরা বেরোচ্ছে, তাই প্রচুর টোটো দাঁড়িয়ে আছে।
ঘরে ঢুকে গেলাম, এখন বাজে 3:45। ভালোই হলো বেড়ানোটা। আর বিকালবেলা আরেকবার বেরানোর ইচ্ছা আছে, দেখা যাক, সঙ্গে রাখবো। আপাতত ফ্রেশ হই, সানস্ক্রিন ধুই, মুখে প্রচুর ধুলো লেগেছে। আপাতত টাটা।
সন্ধেবেলা চলে আসলাম ব্যান্ডেলে আমার টেলার মাস্টার রমেশদার দোকানে, আর কে টেলার্স। আর রমেশদাই এই দোকানের ওনার। ইনি হলেন রমেশদা, আর এই বাঁদিকে ইনি হলেন রমেশদার মিসেস বৌদি। রমেশদা আমার ব্লাউজ ভীষণ ভালো বানায়, তা আমার খুব পছন্দের দোকান। বেশ অনেকটাই সময় রমেশদার দোকানে কাটলো, তারপরে বাড়ি ফেরার পথ ধরলাম।
এই মাত্র ঘরে ঢুকলাম। ফেরার পথে আমার এক বন্ধুর বাড়িতে একটুখানি গল্প করে আসলাম।
একা একা বাড়িতে ঢুকতে ইচ্ছা করছিল না সেই জন্যেই, নয়তো বেশ ভালোই টায়ার্ড আছি আজকে। দেখতেই পেয়েছেন নিশ্চয়ই ব্লগে যে আজকে অনেকটাই জার্নি হয়েছে। আর কিন্তু আমার ব্লাউজের রমেশদার দোকানে যাওয়ার খুবই দরকার ছিল, তাই জন্য গেছিলাম। আর বেশ অনেকটা হাঁটতেও হয়েছে আবার, তার জন্য টোটো পাচ্ছিলাম না। ঠান্ডাটা এখানে কি বেশি, আজকে সারা সকালটা ভয়ঙ্কর গরম লেগেছে, এখন বেশ ঠান্ডা, যে কারণে হয়তো ঠান্ডা লেগেও যাচ্ছে, গলাটা একটু বসা বসা লাগছে। এনিওয়ে, এখন যে ভিডিওটা করতে এলাম সেটা আসলে করতে এসেছি সবাইকে শুভরাত্রি বলবো বলে। আর সবার শেষে যেটা আমি বলে থাকি সেটা হলো, আমার ব্লগটা যাদের ভালো লাগবে তারা একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই একটা ভিডিও করব তখনই যাতে আপনারা ভিডিওর নোটিফিকেশান মোবাইলে পেয়ে যান। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.